তো একটি বক্রম এভাবে সমান করে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দিবেন সোয়া ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এরপর আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি। একটি স্কেল নিয়ে এভাবে দাগ টেনে চার কোণে একটা বক্স তৈরি করে নিতে হবে। এখন ডিজাইনটা করার জন্য উপরের থেকে সাড়ে তিন ইঞ্চি, এখান থেকে ভিতরে হাফ ইঞ্চি, তো উপরে হাফ ইঞ্চি বাদ রেখে এভাবে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো উপরে হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য, তো এভাবে আর্ট করে নেবেন। এরপর ফিতা দিয়ে কোনাকুনি করে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন এই কোনার থেকে এভাবে একটু রাউন্ড করে নেবেন। তো এই রাউন্ডটা হয়ে গেলে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নিয়ে বাড়তি বক্রম নিতে হবে আপনাকে এক ইঞ্চি অথবা সোয়া ইঞ্চি পরিমাণ। তো ভিউয়ার্স, এটা চল্লিশ বডির জন্য পারফেক্ট একটা মাপ। তো বিয়াল্লিশ বডি আপনারা যদি হয় সাড়ে ছয় ইঞ্চি লম্বা দিবেন, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ বডি হলে আপনারা লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো চল্লিশ বডির নিচে যাদের বডি হবে আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, তো আপনারা গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর এই ভিডিওতে আপনারা অবশ্যই কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করুন।